শেখ হাসিনা শব্দটা শুনলেই এখন কয়েকটা শব্দ মনে আসে: স্বৈরাচার, ফ্যাসিস্ট, পলাতক। তিনি বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি জনরোষের তাড়ায় ক্ষমতা ছেড়ে পুরো দল নিয়েই পালাতে বাধ্য হয়েছেন। পুরো মন্ত্রিসভা নিয়ে পালানোর এমন ঘটনা বাংলাদেশে নজিরবিহীন। তবে এটা হাসিনার শেষ কীর্তি নয়, তার আরও বহুগুণ রয়েছে। তিনি কাঁঠালের বার্গার চিনিয়েছেন মানুষকে, কুমড়োর বেগুনি, পেঁয়াজ ও তেল ছাড়া রান্না, আরও কত কি। তবে এখানেও শেষ নয়, নির্বাচন নিয়েও হাসিনার আছে গুরুত্বপূর্ণ সব আবিষ্কার। বিশ্বের সব দেশে স্বচ্ছ আলোয় ভোট হলেও হাসিনার দেশে গণতান্ত্রিক ভোট হতো রাতের বেলায় নিরিবিলি এবং মনোমুগ্ধকর পরিবেশে। আর তিনি এই ব্যবস্থা করেছিলেন যাতে মৃতরাও কোনো বাধা ছাড়া ভোট দিতে পারে। তার আমলে দেশে লাখ লাখ মৃত মানুষ ভোটাধিকার ফিরে পেয়েছিল। আরও একটা কাহিনী ঘটত, কষ্ট করে কাউকেই ভোট দিতে যেতে হতো না। ডিজিটাল বাংলাদেশের রূপকার হাসিনার সাঙ্গপাঙ্গরাই ডিজিটাল পদ্ধতিতে ছাপ্পা মেরে দিত। এরপর সবশেষ তিনি দেখালেন ডামি নির্বাচন। পক্ষ বিপক্ষ এখানে সবই তার। তুমুল হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু হাসিনা কখনো হারবেন না। কেবল হাসিনা নয়, তার পুত্র সজীব ওয়াজেদ জয়েরও রয়েছে কৃতিত্ব। তিনিও একাধারে প্রযুক্তিবিদ, বিজ্ঞানী। তার হাত ধরেই নাকি ডিজিটাল হয়েছে বাংলাদেশের। মায়ের প্রযুক্তি উপদেষ্টা হিসেবে কোটি কোটি টাকা বেতনও নিয়েছেন এই বিজ্ঞানী। তবে প্রযুক্তি বা বিজ্ঞানী তার অবদান কি সে কথা কারোরই জানা নেই। এ এক চাঁদের হাট, চন্দ্রপাড়াতে মেধার ছড়াছড়ি। তবে বেরসিক মিমবাজরা জয়কে আবার ডাকেন সাড়ে হাজার বিজ্ঞানী বলে। এবার তুমুল দুই মেধাবীর দেখা হচ্ছে দিল্লিতে। সবাই চোখ বড় করে সেদিকে তাকিয়ে। জয়ের ডিজিটাল পরামর্শ আর তার মায়ের ডামি আবিষ্কার দুই মিলে আবার কোন বিরল ঘটনা ঘটে সে দেখতে অনেকেরই তর সইছে না। ভারতীয় গণমাধ্যম বলছে, হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দেশটিতে যাচ্ছেন, মায়ের সঙ্গে সাক্ষাতেরও সম্ভাবনা রয়েছে তার। খবর সত্যি হলে দীর্ঘদিন পর পলাতক স্বৈরাচার মায়ের সঙ্গে তার প্রথমবার দেখা হতে চলেছে। গত আগস্টে বাংলাদেশে গণ অভ্যুত্থানের জেরে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। আপাতত তিনি ভারতে আশ্রয় রয়েছেন। সেখানেই ছেলে জয়ের সঙ্গে তার দেখা হতে পারে বলে সূত্রের খবর। সদ্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার, তার পরপরই জয়ের সফর। অনেকেই বলছেন হাসিনা আসলে বুঝতে পারছেন না তিনি কি করবেন। তার এতদিনের হুমকি ধামকি বৃথা গেছে, কোনো কৌশলই কাজে আসেনি, শেষ আশার সলতেও নিভে গেছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কারণে এখন অন্ধকার দেখছেন শেখ হাসিনা। তাই মাছের মায়ের মতো দরদ নিয়ে তিনি জয়কে ডেকেছেন, যাতে তার ডিজিটাল পরামর্শে কোনো এক পথ পাওয়া যায়।
ভারতের সরকারি সূত্রের খবর, ভারতে এসে মায়ের সঙ্গে দেখা করার জন্য নয়াদিল্লির কাছে আবেদন জানিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। গত বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তার ভিসার আবেদন অনুমোদন করেছে। চলতি মাসেই তার দিল্লি আসার কথা। আপাতত এখানেই রয়েছেন শেখ হাসিনা। শোনা যাচ্ছে, প্রথমে দিল্লি আসবেন হাসিনা পুত্র, সেখান থেকে কলকাতায় আসতে পারেন তিনি। এখানে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে বৈঠক করার কথা তার। যদিও জয় আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ পদে এই মুহূর্তে নেই। তবে পরিবর্তিত পরিস্থিতিতে মায়ের পাশাপাশি তিনিও সদ্য নিষিদ্ধ হওয়া দলের হাল ধরবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। এতদিন দেশের বাইরে থেকে ভার্চুয়াল মাধ্যমে দলকে নেতৃত্ব দিচ্ছিলেন মুজিব কন্যা শেখ হাসিনা। কিন্তু সম্প্রতি নিষেধাজ্ঞা জারি হওয়ার পর আওয়ামী লীগের অনলাইন কার্যক্রমও বন্ধ। এই পরিস্থিতিতে জয়ের আগমন দলে কী প্রভাব ফেলবে তা নিয়েও গুঞ্জন শুরু হয়েছে।